হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমার আজকের রেসিপি হলো এই যে গরুর মাংস দিয়ে পাতাকপি দিয়ে। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এখন মশলাটা দিব। আদা রসুন বাটা, মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি, স্বাদ মতন লবণ, তেল। বন্ধুরা, গরম মশলা, এলাচ, তেজপাতা। পাতাকপিটার জন্য সিনার মাংস আনছি বন্ধুরা, হাড্ডিওয়ালা। বন্ধুরা, গরু মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এখন পানিটা দিয়ে দিব। একটু হালকা করে গরম করে নিচ্ছি পানিটা। বন্ধুরা, আমার গরুর মাংসটা পানিটা শুকাইলে পাতাকপিটা দিয়ে দিব। আর এই পাশে আমি খেসারির ডাল পাক করব। এই যে বন্ধুরা, খেসারির ডাল, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি, স্বাদ মতন লবণ, তেল।
হাতে মেখে নিব মশলাটা। পানি। বন্ধুরা, গরুর মাংসের পানিটা শুকিয়ে গেছে, পাতাকপিটা দিয়ে দিব। আর এই পাশে খেসারির ডাল, টমেটোটা দিয়ে দিব। খেসারির ডালটা আধা গলছে, পুরোপুরি গলেনি। বোম্বাই মরিচ আনলে দেওয়া যেত না ডাইলে।
অনেক বোম্বাই মিস করতে বাজারে যেতে।
বন্ধুরা, এই যে পাতাকপিটা দিয়ে দিব। পাতাকপিটা আমি হালকা একটা ভাপ দিয়ে নিছিলাম, ভাপটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। বন্ধুরা, জিরা ফাঁকিটা দিয়ে দিব। আমার পাতাকপিটা হয়ে গেছে। জিরা ফাঁকি। বন্ধুরা, এই যে খেসারি ডালটা হয়ে গেছে। এখন আমি বোম্বাই মরিচের আচার দিয়ে দিব।
কাঁচামরিচ, ধনিয়া পাতা, বন্ধুরা দেখুন, আপনারা এইভাবে পাক করে খেয়ে দেখবেন খেসারির ডাল। বন্ধুরা, এই যে আমি ভাত নিয়েছি 2 চামচ, আর এই যে পাতাকপি দিয়ে গরুর মাংস। মাংস দিয়ে উঠতে চায় না।
তোমার মাংস খাইতে না করে, প্রেশার বাড়তি তোমার, খাইও না।
আর দিয়ে খাই।
তো নতুন নতুন তো 3 পিস দিয়ে লাইছো, আবার কও আর দিয়ে খাই।
বুড়ায় খাইব না।
ভুট্টা মরিচ। খাও, খাও, খাও।
লম্বা মরিচটা ঝাল।
তা মিঠা মরিচ কই পাওয়া যায়? লইয়া মনে তোমার লেগা।
ঝাল হইলেও ফেরে না।
আমি এ কি করিলাম, নিজে না খাওয়াইয়া বেইমান বুড়ি পুষিলাম। আমি এ কি করিলাম, নিজে না খাইয়া বেইমান বুড়ি পুষিলাম। বুড়ি আমার কথা শোনে না, হায় রে, বুড়ি আমার কথা শোনে না। বাড়ি বাড়ি ঘুইরা বেড়ায়, আমায় চিনে না। আমি এ কি করিলাম, নিজে না খাওয়াইয়া বেইমান বুড়ি পুষিলাম। বন্ধুরা, নিজে না খাওয়াই কোনোদিন বুড়া মানুষ পুষেন না, তাইলে কইলাম আপনাকে ধোকা দিব। এখন আমারে চিনে না, এখন বলে আমি বুড়ো হয়ে গেছি গা, নিজে বুড়ি হয়ে গেছে এই খবর কয় না।
পাতাকপিটা অনেক মজা হয়েছে, ফাটাফাটি।
সেই টেস্ট হয়েছে। হ্যাঁ?
একটু নিমু।
আমার সেখানে কি হইলো, নিতে থাকো, খাইতে থাকো যত মন চায়।
আপনার তো আবার কম করে দেবো।
গরুর মাংস লেও না, পাতাকপি লেও। এই তো মাংসটা আগে লই নিলাম, ওই তো আরো লইল। আবার আমি খাই না, আমি খাই না, খাইতে খাইতে সব খাই, আবার খাই না।
অনেক মজা হয়েছে। সব কইরা হ্যাঁ ডেলে আনলাম, মজা লাগতেছে তো পাতাকপি। সব খাই আনলাম।
আরে খাইতে থাকো যত খাইতে পারো।
খাইছেন না।
এলে তো গানটা গাইলাম, বুড়ি আমার কথা শোনে না, এখন আমায় চিনে না। গানটাকে আমি হুদুদি গাইলাম।
যারা শুনবো তাহলে
তা তুমি চলে গেলে জানতে পারি, তোমার উপরে তাকে আইবো যে টাকায় তুমি মনে লই এলে না, তুমি চুল মুল সব ছিঁড়ালে বেড়াই না।
বন্ধুরা, নিজের শেষে ডাল নিব।
খেসারির ডাল।
এত মজা হয়েছে বন্ধুরা, না খেলে আপনারা বুঝতেন না।
আপনারা একবার পাক করে খেয়েই দেখেন কি মজা হয়েছে।
গোটা মাছের যে বোম্বাই মাছের আচারটা দিছি না, ওটার অনেক গেরা। কোনটা দিয়ে কোনটা খান।
বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আর যারা এখন সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে নেন। সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখেন সবার আগে, যাতে আপনারা আমার ভিডিওটি পেয়ে যান। আর আমাদের রেসিপি আপনাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। জানালে আমরা জানতে পারবো আমাদের রেসিপি আপনাদের পছন্দ হয় কিনা। কি বুড়ি কও কিছু?
বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।